নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আশা করি আপনাদের পায়রাও সব ভালো আছে, আমার পায়রা সব ভালোই আছে। এখন চলে এসেছি ছাদে। আর এই বিকালবেলা প্রচণ্ড তো আমাদের এখানে জল হচ্ছে, পুরো ছাদ টাদ ভিজে আছে। এই একটু আগেই বৃষ্টি হচ্ছিল প্রচুর। আর সামনে তো এগুলো সব ডুবে গেছে দেখতে পাচ্ছেন। আর চারিদিকে সবুজ সবুজ এই মাঠ দেখুন, পাশে মাঠ পুরো একদম জলময় হয়ে আছে এখনও, মানে জল থামেইনি, আবার নাকি নিম্নচাপ হয়েছে, আবার জল হবে। তাই এই ওয়েদারে সত্যিকারে পায়রাকে সুস্থ রাখা খুবই কঠিন ব্যাপার। নতুনদের তো খুবই অসুবিধা হয়, পায়রা অনেক কিছু প্রবলেম দেখা দেয়। তা সেই জন্যে বন্ধুরা পায়রাকে সবসময় নিজের চোখের সামনেই রাখা ভালো, সবসময় লক্ষ্য রাখা পায়রাকে। সত্যি কথা বলতে গেলে পায়রা পুষতে গেলে পায়রাটাকে মেন পায়রার হজম আর পায়খানাটা ঠিকঠাক হচ্ছে কিনা সেগুলো লক্ষ্য রাখলেই পায়রা ভালো থাকে এবং ঠান্ডা ফান্ডা না লাগে তার জন্যে আগে থেকে সেফটি নিতে হয়। দেখুন আমার পায়রাগুলো শখ করুন, আমার পায়রা কিন্তু সবই মোটামুটি ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি, আমি যেটুকুনি জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। সেই জায়গা থেকে আমি জানি কোনো অজানা কোনো ভাইয়ের যদি কোনো কাজে উপকারিতা আছে নতুন কোনো ভাইয়ের, সেই জন্যই এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরি যেগুলো আমি পায়রার মধ্যে প্রয়োগ করি, যেগুলো ব্যবহার করি সেইগুলো। এছাড়া অন্য কিছু ব্যাপার নয়। দেখুন আমার প্রত্যেকটা পায়রাই ফিট আছে। আর সত্যিই আমি খুব খুশি যে পায়রাগুলো সুস্থ থাকে আমার মনে মোটামুটি সারা বছরই। হ্যাঁ, বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম সমস্যা হয়, কিন্তু আমি সত্যি কথা বলতে গেলে প্রতিদিনই পায়রাগুলোকে দেখাশোনা করি খুব মন দিয়ে, সেই জন্য পায়রাগুলো খুব ভালোই থাকে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে তোমার দিদিভাই দেখুন পুরো ছাদ আজকে পরিষ্কার করেছে। আজকে যেহেতু রবিবারের বাজার, পুরো টোটাল একদম দেখুন কোনো পটি পটি কিচ্ছু নেই টোটাল। এটা হচ্ছে তোমার দিদিভাই সবই করে, আর আমি এই ঘরের ভিতরগুলো আমি পরিষ্কার করে দিই অন্যদিন। একদম ছাদ পুরো ফ্রেশ করে দেয়, প্রতি রবিবারই উনি পরিষ্কার করে। সত্যি আমি মানে ভাগ্য করে আমার বউকে পেয়েছি, মানে তোমার দিদিভাইকে। আমার মানে প্রচণ্ড হেল্প করে, বললে বিশ্বাস করবেন না। এই পায়রার যতই যে এই যে এখানে ধরো বসে পায়রাগুলো, সেই পায়রাগুলো যত পটিগুলো তো নিচে পড়ে, দেখুন দেখুন ছাদ একদম পরিষ্কার করে দিয়ে, তারপর জল হয়েছে আরও ফ্রেশ হয়ে গেছে। আর এখানেও দেখুন না পুরো একদম পরিষ্কার। তো সত্যি কথা পায়রা সুস্থ রাখতে গেলে পরিষ্কার পরিচ্ছন্নতা খুব দরকার। তা এখন মোটামুটি তো আমি তো পায়রা এখন দেখাশোনা করি, আর আমি না থাকলে ওনাকে বললে তোমার দিদিভাই করে পায়রাগুলো দেখাশোনা, ঠিক আছে। তা চলুন তাহলে এবারে আজকের কি খাবারটা দেবো সেটা আপনার সঙ্গে প্রথম শেয়ার করি। তা প্রথমেই নিয়ে নিয়েছি, দেখুন এখানেই আছে গেটের বাইরে। প্রথম নিয়েছি দেখুন, এটা কি বলুন বন্ধুরা, ভালো করে দেখে নিন। অনেক ভাইরা বুঝতে পারে না, দেখুন ভালো করে, এটা হচ্ছে হলুদ আছে, বুঝতে পারছেন তো? হলুদ নিয়েছি আজকের হচ্ছে পায়রা, মানে একটু হলুদ দিয়ে ভাত দেবো আর কি। এগুলো আমি টোটকা করি আর কি বাড়িতে, এগুলো ঘুরিয়ে ফিরিয়ে দিই পায়রার, অনেক ভালো থাকে। এর আগেও আমি ভিডিওয় দেখিয়েছি হলুদ দিয়ে ভাত। তা আজকেরও আবার একটা একদম নতুন রেসিপি, একদম সুন্দর। দেখুন এই পুরো হলুদটা পুরো এর মধ্যে পুরো মাখিয়ে নেবো ভালো করে ভাতের সঙ্গে, একদম ভালো করে ভাতের সঙ্গে যেন মিশে যায়। ঠিক আছে বন্ধুরা, তা এইভাবে হলুদ ভাত দিলে কি হয়, এদের যদি একটু বডি ফডি বসে যায় সেটাও উঠে যায়, এবং লিভার কমজোরি হলেও ভালো হয়ে যায়, এবং খাবারের মাধ্যমে যদি পেটে কোনো ইনফেকশান হয় সেগুলোও ভালো হয়ে যায়। আর আপনারা যে আমাকে সাপোর্ট করেন এতে আমি খুব খুশি যে আমার ভিডিও আপনারা ছাড়ার অপেক্ষায় থাকেন, বা আমাকে অনেক ভাই ফোন করে, দাদা এই কমেন্ট করে, দাদা ভিডিওটা খুব সুন্দর হয়েছে। সত্যি আমার নিজেরও ভিডিও তৈরি করতে বা বানাতে আমার খুব ভালো লাগে। এইভাবে আপনারা সাপোর্ট করবেন আমাকে, যাতে আমি আরও পায়রার যেটুকুনি জিনিস জানি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আহ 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 ওয়েদার প্রচণ্ড খারাপ বন্ধু। দেখুন খাবারটা তৈরি হয়ে গেছে, নিচেই দিলাম অল্প করে, দেখা যাক খাই কি না, তাই তো। আহ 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 পরিষ্কার বলে অ্যাকচুয়ালি নিচে দিলাম। আহ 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 আয় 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 আহ। ধাড়িগুলো খাবারটা দেখে কেমন করছে, ছটফট করছে, ওরা ভাবছে ওদের কখন দেবো। তা দেখি ধাড়িগুলো দিই দুটো দুটো। আর এখানে দেখুন বন্ধুরা বাচ্চা হয়েছে দুটো, এটা সেট করেছিলাম এই ফুলশিরার বাচ্চা আর জিরিয়া মাদি, এই দেখুন দুটো বাচ্চা হয়ে গেছে। আহ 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 আয় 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 আহ আহ। দেখুন বন্ধুরা দেয়া মাত্রই ধাড়িটা খাওয়া শুরু করে দিয়েছে ভাত। এইগুলো যে পায়রা সুষম খাবার, এই খাবারগুলো দিলে পায়রা অনেক শরীর ভালো থাকে। আহ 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 আহ। আমরা মধ্যবিত্ত মানুষ ছেলে, আমরা যেটা যত শর্ট খরচে পায়রা সুস্থ রাখতে পারবো সেটাই আমি করি। অনেকে পায়রা বিভিন্ন রকম রুটি খাওয়ায়, বিভিন্ন রকম অনেক দামি দামি খাবার খাওয়ায়। সত্যি করে আমার অত সামর্থ্য নেই, আমি মোটামুটি নর্মাল এইসব ভাত মুড়ি খাইয়েই মোটামুটি পায়রাকে সুস্থ রাখি। দীর্ঘদিন এইভাবে ছোটোবেলা থেকে পায়রা পুষছি আমি। আহ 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 দেখুন প্রত্যেক ঘরে দিচ্ছি, আর দেওয়া মাত্রই ধাড়িরা খাওয়া শুরু করে দিচ্ছে, দেখেছেন তো। আহ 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 হ্যাঁ অল্প পরিমাণ করে দিচ্ছি। আহ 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 আহ। আর এখানে বাচ্চাগুলো ঘোরাঘুরি করছে, খাবে কিনা খাবে না ভাবছে। আর এখানে ধাড়িগুলো তো খাচ্ছে, প্রত্যেক ঘরে ধাড়ি খাচ্ছে। এই দেখুন এখানেও খাচ্ছে, এখানেও খাচ্ছে, এখানেও খাচ্ছে। ধাড়িগুলো মোটামুটি খাওয়া প্র্যাকটিস আছে তো। আর এগুলো তো নতুন বাচ্চা সবে আলাদা করেছি, সেই জন্য খাচ্ছে না। এই দেখুন এই খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। ওর মধ্যে কিছু ধাড়ি পায়রা হয় দেখুন, সঙ্গে সঙ্গে ধাড়িটা এখান থেকে চলে গিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এইটাই তো দরকার, পায়রাটা যেন খাবারটা ঠিকঠাক থাকে, খাবারের টান যদি ঠিকঠাক থাকে, পায়রা দেখুন না, একটা পায়রা শরীর খারাপ আছে, পায়রা সব ফিট, এতেই তো মন খুশি হয়ে যায়। দেখুন পায়রার পরপর কত সুন্দর উঠছে। দেখুন বন্ধুরা, আমি জানি একটা জিনিস, যতটুকুনি আমার জ্ঞান আছে আমি যদি শেয়ার করি আমার কিন্তু আরও জ্ঞান বাড়বে, কিন্তু আমি যদি সেই জ্ঞানটা নিয়ে চুপচাপ থাকি তাহলে কিন্তু আমার এখানেই শেষ হয়ে যাবে। সেই জন্য আমি চেষ্টা করি সবসময় যেগুলো পায়রার ওপরে প্রয়োগ করে যে পায়রাগুলো আমি এতদিন সুস্থ রেখেছি সেইগুলো শেয়ার করার মাধ্যমে একটাই, যাতে কোনো একটা নতুন যারা পায়রা প্রেমী পায়রা পুষছে তাদের যদি কিছু হেল্প হয়। তা বন্ধুরা, এবার এই ঘরগুলো দিয়ে দেবো। এগুলো সব নোয়ার আছে, কেমন ডাকছে দেখুন না। আচ্ছা, এরা তো এখন খাচ্ছে না, দেখা যাক খাবে, খাওয়া ধরছে সবে, দেখা যাক কখন খায়। দেখি এখানে তিনটে বাচ্চা এখানে আছে, এই তিনটে বাচ্চাকেও ছেড়ে দেবো বাইরে। তা দেখুন বন্ধুরা, বাচ্চাগুলো যেগুলো বাইরের ভিতরে ছিল ছেড়ে দিলাম, সেগুলো খাওয়া শুরু করে দিয়েছে। আর বাটি ধরে আমি দিয়ে দিয়েছি। ও পুরো যখন এইগুলো খাওয়া হয়ে যাবে এই বাইরের পায়রাগুলো, তারপরে ভিতরে এই ছেলেগুলোকে ছাড়বো, ও সব এক বাটি ভাত সব উঠে যাবে। দেখুন একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, এরা এখন উঠতে শেখেনি, চোখ কাটেনি। দেখুন এই বাচ্চাই কিন্তু খেতে শিখে গেছে, ভাত খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু যেটাই ভিডিও করি, ন্যাচারাল যেটা করি ভিডিও, সেটা কিন্তু আমি আমার পায়রার ওপরে যে খাবার দাবার দিই একদম তো আপনাদের সামনে ডাইরেক্ট কিন্তু তুলে ধরি। যে আমি মুখে বলছি এক করি আর এক, এরকম ব্যাপার নয় বন্ধুরা। শুধু আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, আপনারা আমাকে সাপোর্ট করুন যাতে আমার শখটা এগিয়ে যেতে পারে। আর আমার পায়রা যে এই যে ওড়ানোর জন্যে সিদ্ধান্ত নিয়েছি বা ওড়ানোর দিকে এগিয়ে যাচ্ছি, এই যে পরপর উঠছে, এগুলো যেন সব পায়রাগুলো সুস্থ থাকে, আপনারা একটু দোয়া ও কামনা করবেন এবং আমাকে সাপোর্ট করবেন যাতে আমার শখটা আরও এগিয়ে যায়। তো দেখুন বন্ধুরা কেমন পায়রাগুলো খাচ্ছে। তা বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।